ব্যানার, পোস্টার, ভিজিটিং কার্ড, মাহফিল পোস্টার, তারপর হলো যে প্লাস্টিক আইডি কার্ড, গেঞ্জি প্রিন্ট করি, মগ প্রিন্ট করি, মানে প্রিন্টিং জগতে সব কাজই করি আমরা।
ভাই,
এখানে ব্যানার প্রিন্টের জন্য ডিজিটাল ব্যানার মেশিন আছে, তারপর হলো প্লাস্টিক প্রিন্ট করার জন্য প্লাস্টিক আইডি কার্ড, এগুলো ফিতা প্রিন্ট করার জন্য আমাদের ইউভি মেশিন আছে। দেন হলো যে আমাদের যে হিট প্রেস মেশিন আছে, যেটাতে আমরা মগ প্রিন্ট করি, গেঞ্জি প্রিন্ট করি, এই আর কি। আর ছাপাখানা ফ্রেশ মেশিন লাগে, কাঁচামাল আছে, তারপরে একটা আইপিএস লাগবে। ডিজে শুধু ব্যানারের ব্যবসা কথা ক্ষেত্রে বলতেছি 10 লাখ টাকা। আর যদি ইউভি মেশিন আনেন তাহলে আরও খরচ বেশি। যেমন ব্যানার মেশিন ধরেন 5 লাখ টাকা, একটা আইপিএস আছে 1 লাখ টাকা যাবে আপনার। তারপরে দেন আবার ডেকোরেশন লাগবে, গ্লাস লাগবে, একটা এসি লাগবে। এছাড়া দেখা গেলো আপনার কাঁচামাল লাগবে, মোটামুটি 10 লাখ টাকা হলো মোটামুটি ব্যবসা করতে পারবে। তবে যদি আরও ব্যবসা বাড়াতে চাই, যেমন আমরা যে প্লাস্টিক কার্ড প্রিন্ট করি, এখানে ইউভি মেশিন লাগবে। একটা ইউভি মেশিন মোটামুটি বড় আনতে হলে 7 লাখ টাকা ওখানে ইনভেস্ট করা লাগে মেশিনের জন্য।
ভাই
আর একটা হলো ছোটো একটা A3 UV machine আছে, সেটার জন্য 3 লাখ টাকা লাগবে। যদি ফুলফিল করতে চায় তাহলে কমপক্ষে 15 লাখ টাকা নিয়ে বসতে হবে, তার এটা করতে হবে। আর যদি কেউ বলে না আমি একটা কোম্পানি নিয়ে ব্যবসা করবো, তাহলে সে আলাদা ব্যবসা করতে পারে, সে মানে কাজ ডিজাইন দিলে কাজ দিলে আমাদের কাছ থেকে প্রিন্ট করতে পারে, সেই জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা ভাই, বলছি এই কাজ করতে হলে তো কাজ শিখতে কেমন টাইম লাগবে?
কাজ শিখতে আপনি হলো এইসব কাজ যদি কোনো ট্রেনিং সেন্টার থেকে শিখেন, আগে ডিজাইনের ক্ষেত্রে বলতেছি, গ্রাফিক ডিজাইন যে করতে ডিজাইনগুলো করতে হয়, ট্রেনিং সেন্টার থেকে শিখলে আপনি হলো মানে ভালোভাবে দোকান চালাতে পারবেন না। এটা হলো আপনার হাতে কলমে শিখতে হবে। যদি কোনো আজ আমরা কাজ করতেছি, এখানে আমাদের পাশে একজনে শিখতেছে, আমার কাছে ধরো 6 মাস শিখুক বা 1 বছর শিখুক, শিখলে হলো তার অভিজ্ঞতা হলো কাস্টমার সাথে কীভাবে কথা বলতে হবে, কীভাবে কাস্টমার চাহিদা অনুযায়ী কাজ করতে হবে। আপনার কাস্টমার সাথে দেখা গেলো একটা কাজ করতে সর্বোচ্চ 10 মিনিট বা 15 মিনিট বেশি সময় দেওয়া যাবে না। আর আপনি যদি কোনো ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখেন ডিজাইনের, তাহলে দেখা গেলো আপনি নিজে মন মতো বাসায় বসে কাজ করতে পারবো হবে। একটা কাজ করতে আপনার 1 ঘন্টা লেগে যেতে পারে। এখানে কাজ মূলত কথা হলো কাজ করতে হলে, কাজ শিখতে হলে আপনাকে একটা প্রতিষ্ঠান থেকে আপনার কাজ শিখতে হবে, ঠিক আছে? সেখানে কাজ কইরা কাজ শিখতে হবে। আর মেশিনের ক্ষেত্রে মেশিনের কাজ শেখা দরকার নাই, যখন আপনি মেশিন আনবেন তখন ইঞ্জিনিয়ার আপনার দেখাই দিয়ে দেবে, মোটামুটি সেটা আপনি পারবেন যদি কম্পিউটার কিছু হালকা পাতলা জানা থাকে আর কি।
আর ভাই এই ব্যবসাটাতে কেমন প্রফিট হতে পারে?
প্রফিট আপনি যদি ইনভেস্ট ভালো করতেন প্রফিট অবশ্যই ভালো হবে। তবে আপনার মানে জায়গা বুঝে ব্যবসা ভালো হবে। যেমন আপনার এলাকায় একটা মেশিন আছে, সেখানে যদি আপনার আরেকটা মেশিন পাশাপাশি দোকান, তাহলে আপনি ব্যবসা ভালো করতে পারবেন যদি আপনার সার্ভিস ভালো দেন, কালারফুল জিনিস দেন, ডিজাইন কোয়ালিটি ভালো দেন, তাহলে দেখা গেল ওনার থেকে আপনি আস্তে আস্তে কাস্টমারগুলো আপনার কাছে আসবে। তবে এমন জায়গায় ব্যবসাটা দেন যেখানে জনবহুল লোক থাকে, যেখানে বাজারটা অনেক বড় থাকবে, এরিয়াটা অনেক বড় থাকবে, সেখানে অবশ্যই ব্যবসা ভালো হবে। ব্যবসা যদি এই কাজগুলো হলো আপনি যদি রানিং যদি চলতে পারে তাহলে ভালো একটা প্রফিট পাওয়া যায়।
ভাই এই ব্যবসার সব থেকে রিস্ক কোনগুলা, যে এই ড্যামারেজ বা রিস্ক এই জিনিসগুলা?
আমাদের ব্যানার, আমি ডিজিটাল ব্যানার মেশিনই বলতেছি। ব্যানার মেশিনের রিস্ক হলো আমাদের যে একটা হেড থাকে মেশিনের, ওই হেডটা হলো ধরেন 1 বছর বা 6 মাস, অনেক সময় 1 মাসেও চলে যায় হেডটা। হেডটার দাম ধরেন 30,000 টাকা, 35,000 টাকা যায় একটা হেড। ওইটাই ড্যামারেজ। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে 6 মাসে যায় একটা হেড। একটা হেড দিয়ে অনেক কাজ করতে পারবেন আপনি, 5 লাখ 10 লাখ টাকা কাজ করতে পারবেন। কিন্তু আবার একটা হেড দিয়ে সর্বোচ্চ 2-3 ঘন্টা হঠাৎ করে জায়গা। যেমন আমাদের <clears throat> recently যে হেডটা চলে গেছে, আবার হেডটা লাগানো আছে, মনে হয় 1 মাসের মাথায় একটা হেড গেছে। এই রিস্ক থাকে। আর রিস্ক হলো যদি, আর একটা হলো আপনি ঋণ করে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই রিস্ক থাকবে, কারণ আপনি আজকে ব্যবসা কিনা ভালো হবে, কালকে খারাপ হতে পারে। এই ব্যবসা রিস্ক নেই। তবে যদি চলতো, মানে রিস্ক তো সব জায়গায়, সব ব্যবসায় যদি আপনি না চলে সবগুলোই রিস্ক, কিন্তু আমাদের অত রিস্ক নেই। এটা হলো আপনি মানে যদি রানিং থাকে ব্যবসা, ইনভেস্ট যদি ভালো থাকে তাহলে ব্যবসা কোনো রিস্ক নেই।
আচ্ছা ভাই, আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার দোকান হলো চরফ্যাশন ফ্যাশন স্কোয়ার। যদি জেলা থেকে বলি, আমাদের ভোলা জেলা, চরফ্যাশন উপজেলা, চরফ্যাশন উপজেলা ফ্যাশন স্কোয়ার আছে, ওখানে ফ্যাশন স্কোয়ার পূর্ব পাশে, দোকান নাম হলো ফ্রি ইন মিডিয়া। দোতলা, ফ্যাশন স্কোয়ার পূর্ব পাশে, দোকান নাম ফ্রি ইন মিডিয়া, দ্বিতীয় তলা।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।